তো হাই ফ্রেন্ডস, আর একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আর এই যে দেখছো, আমি ঘর বাড়ির বাইরে চলে এলাম। আমি এখন Kolkata র জন্য রওনা হচ্ছি। আমার
সো ফ্রেন্ড, এই আমি বাসে চড়ে গেছি, বাস পেয়ে গেছি। সকাল সকাল বাসে রওনা হয়ে গেলাম। আর
ভিতরে এরকম সবাই বসে আছে। ছিল চা ভালো ছিল, লেবু চা ভালো লেগেছে। ঠান্ডা খুব লেগে গেছে না?
আসলে আমার সত্যি ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা।
ঠান্ডা প্রচুর লেগে গেছে। সো ফ্রেন্ড, আমরা পৌঁছে গেছি। এবার যাই, বাস ধরবো, বাস ধরে জেঠিমাদের বাড়ি যাব। শিয়ালদায় নেমে গেছি, দেখছো শিয়ালদা শক্তি স্ট্যান্ড। সো ফ্রেন্ডস, এখানে বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি, বাস আসুক তারপর আমরা যাব জেঠিমাদের বাড়ি।
সো ফাইনালি ফ্রেন্ডস, আমি জেঠিমাদের বাড়ি পৌঁছে গেছি। এই যে আমাদের ভাইপো, আমার ছোটো বৌদি বসে আছে। <laughs> এই দেখো না, পাপ্পি দিয়ে দেবে। আর এটা 7 জানুয়ারি ফার্স্ট ব্লগ, সেকেন্ড ব্লগ আসবে। এখানে আমার জেঠিমা পেঁয়াজ কাটছে মাটনের জন্য। এই দেখো না, আমার বৌদি লজ্জা পাচ্ছে।
এই দেখো আমার জেঠিমা,
পাগল একটা ছেলে।
সো ফাইনালি ফ্রেন্ডস, আমার জেঠিমা এখন আলু কাটছে মটনের জন্য, আর বৌদি রান্নার জন্য প্রস্তুতি হচ্ছে। এই দেখো না, পুরো গাজর ভেজে রেখেছে, বিম ভেজে রেখেছে, রাইস চাপিয়ে রেখেছে ফ্রায়েড রাইসের জন্য। পুরো লজ্জা পাচ্ছে বৌদি ক্যামেরায় আসতে, সেই জন্য বলছে আমাকে নেবে না। এই যে বড় বৌদি এসেছে, আমি এসছি বলে এসছে, আমাকে বললো তাহলে তুমি রেডি হয়ে থাকো, আমি আসছি।
ভিডিও করছে। এই ছাড়বি না, মারবো।
সব ছাড়বে।
ওই তো বলছে কি মামা কাজ করছে, সেটাও ভিডিও চাচ্ছে।
হ্যাঁ, ওইটা বেশ ভালো হয়েছে, ওই যে তুমি পাহাড়ের মতো যে ইয়েটা করেছো না।
কি রে? এখানে দেখো আমার জেঠিমা রাইসে ঘি মেলাচ্ছে, পুরো আঙুল দিয়ে বের করে করে ঘি মেলাচ্ছে। রাইসটা খুব সুন্দর হয়েছে দেখো। আর আমার বৌদি রান্নার জন্য প্রস্তুতি, এই যে আলু ভেজে রেখেছে, তারপর এখানে মটন কষছে। সত্যি খুব সুন্দর রান্না করে। লজ্জা পাচ্ছে ক্যামেরায় আসতে, জানি না কেন, দাদা বকবে হয়তো। এইখানে দেখো চলে এসছে আমাদের রাইস আর মাটন। এখানে আমার ছোটদা পুরো আগেই রেডি। এই দেখো না কি সুন্দর একদম সাজিয়ে দিয়েছে থালা রাইসে আর মটনে। আমার ছোটদাকে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো পুরো একদম রেডি, দেখছো বৌদি।